মাধ্যমিক ইতিহাস দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষায় কমন পাওয়ার মতো 2 মার্কের, 4 মার্কের এবং 8 মার্কের প্রশ্নের সাজেশন আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। প্রথমে আগে আমি তোমাদের এই দ্বিতীয় অধ্যায় মাধ্যমিক ইতিহাস দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমে 2 মার্কের প্রশ্নের সাজেশন দেখাবো। এখান থেকে প্রথম কোশ্চিন পড়বে নববিধান কি? দ্বিতীয় প্রশ্ন পড়বে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? নেক্সট, সব কিন্তু এগুলো 2 মার্কের কোশ্চিন। পরের কোশ্চিন পড়বে স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? পরের কোশ্চিন মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? মনে রাখবে এই ইতিহাসে স্মরণীয় কেন, কে ছিলেন, বিখ্যাত কেন, মনে রাখা হয় কেন, বিভিন্ন আকারে প্রশ্ন কিন্তু আসতে পারে আর উত্তর কিন্তু একটাই হবে, ঠিক আছে। পরের কোশ্চিন বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? নেক্সট 6 নাম্বার কোশ্চিন তোমরা পড়বে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা কি ছিল? নেক্সট মেকলে মিনিটস কি? 8 নাম্বার কোশ্চিন পড়বে। 8 নম্বর কোশ্চিনটাতে অথবা অনেক অথবা দেওয়া আছে, হ্যাঁ। এখানে একটা জিনিস লক্ষ্য করো, কি প্রশ্ন বলেছে, নব্যবঙ্গ আন্দোলন বলতে কি বোঝো অথবা সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি ছিল? এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা ভালোভাবে পড়বে। নেক্সট, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? দ্বিতীয় অধ্যায় থেকে পরের কোশ্চিন 2 মার্কের পরের কোশ্চিন পড়বে ডেভিড হেয়ার স্মরণীয় কেন? নেক্সট, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কি বোঝো? নেক্সট, ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বলতে কি বোঝো? নেক্সট, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? নেক্সট কোশ্চিন 14 নম্বর কোশ্চিনটাতে দেখো লেখা আছে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার উদ্দেশ্য কি? এবার কিন্তু প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, কি উদ্দেশ্যে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রতিষ্ঠিত হয়? একই উত্তর হবে কিন্তু এই প্রশ্নটা 14 নম্বরটা। নেক্সট 15 নম্বর, বামাবদনী পত্রিকা প্রকাশের কারণ কি ছিল? এই প্রশ্ন দিতে পারে কারণ এবং উদ্দেশ্য একটাই জিনিস কিন্তু, কি উদ্দেশ্যে বামাবদনী পত্রিকা প্রকাশ হয়, এটা একটাই উত্তর হবে। নেক্সট, উডের ডেসপেস কি, এর সুপারিশগুলি লেখো। পরের কোশ্চিন 17 নম্বর কোশ্চিন তোমরা পড়বে ইয়ং বেঙ্গল দলের লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? নেক্সট, এবার দেখো কে ছিলেন বা মনে রাখা হয় কেন, এই প্রশ্নটা কিন্তু ভালো করে পড়বে। লালন ফকির কে ছিলেন বা মনে রাখা হয় কেন? বিজয়কৃষ্ণ গোস্বামী কে ছিলেন বা মনে রাখা হয় কেন বা স্মরণীয় কেন? নেক্সট, হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন বা মনে রাখা হয় কেন বা স্মরণীয় কেন? এবং দেখো ডিরোজিও কে ছিলেন বা মনে রাখা হয় কেন বা বিখ্যাত কেন বা স্মরণীয় কেন? এই কয়েকটা কোশ্চেন এখান থেকে ভালো করে পড়তে হবে। নেক্সট 19 নম্বর কোশ্চেন, কবে কি উদ্দেশ্যে ফর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়?
এর আগের ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ এসএকিউ, তৃতীয় অধ্যায় থেকে 2 মার্কের এমসিকিউ এসএকিউ সমস্ত প্রশ্ন এবং সাজেশন আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তোমরা যারা এর আগের ভিডিও ক্লাসগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে তোমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। নেক্সট, পরের কোশ্চেন পড়বে, 19 শতকে সমাজ সংস্কারক আন্দোলনগুলির প্রধান লক্ষ্য কি ছিল? নেক্সট চলে আসো পরের কোশ্চেন পড়বে, নব্য বেদান্তবাদ বলতে কি বোঝো বা কি বা কাকে বলে? নেক্সট, হান্টার কমিশন কেন গঠিত হয়েছিল? নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভারতে শিক্ষার ইতিহাসে 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কি ছিল? এই কয়েকটা কোশ্চেন তোমরা দ্বিতীয় অধ্যায় মাধ্যমিক ইতিহাসের বা ক্লাস 10 ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে এই কয়েকটা কোশ্চেন ভালোভাবে পড়বে। নেক্সট, এবার দেখো এই অধ্যায় থেকে এবার আমি তোমাদের দেখাবো 4 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম কোশ্চেন পড়বে, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়? পরের কোশ্চেন পড়বে, 2 নম্বর কোশ্চেন, এ কিন্তু সব 4 মার্কের কোশ্চেন পড়বে, ভারতের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কি ছিল? নেক্সট, হুতোম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? আর এই 3 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন এবং এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নেক্সট, পরের কোশ্চেন পড়বে, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো অথবা নব্য বেদান্তবাদের ধারণাটি ব্যাখ্যা করো। একটাই কিন্তু উত্তর হবে, এই প্রশ্ন ভালো করে একটু দেখে নেবে। নেক্সট চলে আসো পরের কোশ্চেন, সব 4 মার্কের। 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিং ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করে? নেক্সট, টিকা লেখো উডের নির্দেশনামা, বা পরীক্ষায় আসতে পারে উডের নির্দেশনামার সুপারিশগুলি কি ছিল আলোচনা করো। নেক্সট, পরের কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন পড়বে, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। তবে এই প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, এই প্রশ্ন তোমরা বাদও দিতে পারো, নাও পড়তে পারো। এবার এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের সাজেশন দেখাবো, মাত্র 3টি প্রশ্ন দেখাবো। প্রথম কোশ্চেন এখান থেকে পড়বে, নবজাগরণ বলতে কি বোঝো, বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো। এই অধ্যায় থেকে দ্বিতীয় কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চ শিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি 8 মার্কের জন্য এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিও ক্লাসগুলি তোমরা যারা দেখোনি এরকমভাবেই প্রশ্নের সাজেশন দেখেছি, ওই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই তোমরা আগে ওগুলো দেখে নেবে। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন এই অধ্যায় থেকে 8 মার্কের প্রশ্ন, 19 শতকে প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথার বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। এই কয়েকটা পড়লেই তোমরা পরীক্ষা কমন পেয়ে যাবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসগুলিতে।